লন্ডনে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি খাবারের জন্য খুবই জনপ্রিয় রেস্টুরেন্ট হচ্ছে মেজবানি। গত বছরের মতো এবারও কাস্টমারদের জন্য মেজবানি রেস্টুরেন্ট পবিত্র রমজান মাসে সুস্বাদু রকমারি ইফতার আইটেম নিয়েই ইফতারের আয়োজন করতে যাচ্ছে। পরিবার পরিজন নিয়ে রমজানে ইফতার করতে চলে আসতে পারেন মেজবান রেস্টুরেন্টে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহর রহমতে আমরা আবারও আরেকটি রমজান পেয়েছি। এই রমজান উপলক্ষে মেজবানিতে আবারও আপনাদের জন্য সুন্দর একটি প্ল্যাটার আমরা রেডি করেছি। গত বছর আমাদের প্ল্যাটারটা অনেক সবাই অনেক বেশি পছন্দ করেছিলেন। ঠিক গত বছর নেই, এবার আমরা সেম প্ল্যাটারটি আবার রাখছি। প্ল্যাটারের মধ্যে আপনাদের সবার পছন্দের ছোলা থাকবে, তারপর আখনি বিরিয়ানি থাকছে, তারপর আপনাদের সবার পছন্দের সিলেট স্পেশাল সিলেটি মানুষদের ল্যাটকা খিচুড়ি থাকছে, এছাড়া পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, কালাভুনা সমোসা, এগুলো সব কিছু থাকছেই। আপনারা এই এই পনেরো পাউন্ডের মধ্যে অলমোস্ট চোদ্দো পনেরো রকম আইটেম পাবেন। সবচেয়ে বেশি সবাই যেটা আমাদেরকে আমাদেরকে অনেক প্রশংসা করেছিলেন, আমরা গত বছর সবাইকে ইফতারিতে জমজম পানি দিয়েছিলাম। এবারও কোনো ডিফারেন্ট নাই, এবারও কিন্তু আমরা ইফতারিতে সবার জন্য জমজম ওয়াটার দিচ্ছি। রমজানের মাসে ইফতারের আইটেম ছাড়াও আমাদের রেগুলার যে মেনুটা আছে, আমাদের সবার পছন্দের কালাভুনা মিল ডিল, মেজবানি মিল ডিল সব কিছু কিন্তু অ্যাভেলেবেল থাকবে। আপনারা এগুলো উপভোগ করতে পারবেন। সো শুধু ইফতার না, আপনারা সেহরির জন্য মেজবানি থেকে আপনারা বাসার জন্য টেক নিতে পারবেন। আর সবাই আমাদের ইফতারি এনজয় করতে চলে আসবেন। সবাইকে thank you.
Assalamu alaikum. Uh, we are on our second year of uh, Ramadan coming at Mezbani. We got similar activities as last year. Uh, now to break fast, we have uh, dates and fruit, and one of my favorite, which is the khichuris. And for your main, you will have your piaju, your beguni, your chola, your beef biryanis, and a few other things. And to finish off with a nice sweet jalebi. Um, yeah, we welcome you to come. Instead of cooking at home and spending hours and ends cooking, we are here, we have everything ready for you.
আসসালামু আলাইকুম। মেজবানি রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে রমজানের শুভেচ্ছা। গতবারের মতো আমরা এবারও মেজবানিতে ইফতারের আয়োজন করেছি। আমরা চমৎকার একটা একটা ইফতার প্ল্যাটার সাজিয়েছি। আর তো আমি সবার কাছে বলবো, যেটা হচ্ছে বা আপনারা ফ্যামিলি নিয়ে আসেন বা গ্রুপ নিয়ে আসেন, তো আমাদের পেজে একটা লিঙ্ক দেওয়া আছে, বুকিং লিঙ্ক। বুকিং লিঙ্কে আপনারা বুকিং কনফার্ম করে আসতে পারেন কোনো যে কোনো ধরনের বিড়ম্বনা এড়ানোর জন্য, অথবা আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে ফোন করে আপনারা বুকিং কনফার্ম করে আসবেন। সেক্ষেত্রে আপনাদেরও সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে। যেহেতু আমাদের লিমিটেড সিট, আমাদের হান্ড্রেড সিটিং আছে, আপনারা বুকিং কনফার্ম করে আসবেন, আমাদের ইফতারিটা এনজয় করবেন।